উত্তরে বিশুদ্ধ দক্ষিণে দাস দোহাই কালীর মাতা দোহাই কালীর দক্ষিণে দক্ষিণে কালী ভ্রম দিয়ে তুমি সর্বাঙ্গে দিল, সর্বাঙ্গের বীজ যদি বেরিয়ে মুখে যায়, দোহাই কালীর মস্তক ছিঁড়িয়ে ভূমিতে পড়ে যায়।
মারোয়ার তালে
ইহাতে দয়ারু পায়ে পারো
রিহ পায়ের গায়র
বিনয় পারো
আসলে জারিয়াই নাম তো মই
দেবী সারে ঘিরে ফাঁক ফাঁক হোক না তো মাথা মাথা
মারোয়ার তালে।
আসার সময় কি খাই আসছেন?
আমরা রাত্রে খাবার খাওয়া দাওয়া করে এসেছি।
কি খাইছেন?
খাই খাইতেছিলাম পোলা
পোলা। পোলা খাইছেন? কার পোলা খাইলে?
রান্না পোলা।
মাইয়া খান নাই?
না, মাইয়া খাওয়া নেই, পোলা খাওয়াইছে শুধু।
মাইয়া খান নাই?
না, পোলা খাইছে।
পোলা খাইছেন? পোলা মানুষের পোলা খায়।
কেন যেহেতু ভাত খেয়ে নেই, ভাতের কথা তো পাওয়া যাবো না।
যাও। হ্যাঁ, হুম, অল্প করে দেবে।
অল্প না খেলে নৌকা নিয়ে ছিটে দি। হ্যাঁ,
না না, সেটা কা মানে কপাল দাও, আর চোখের ভুরুগুলো দাও, আর কানের মধ্যে দাও।
অল্প না নি, অল্প না।
হুম, বেরিয়ে গেছে, দাও, আরো দাও। হুম, দাও, কানত দাও।
ওই তেল দিলে দিশি পাওয়া যায় না।
কোথায় তেল দিলে তুমি? তুমি চোখ বন্ধ করো, ডাক দাও।
হ্যাঁ দিছে, ঠিকই আছে।
তুই কই আছো? আসো। কানের মধ্যে, কানের মধ্যে কি, কানের মধ্যে কি?
ভিতরে আঙুল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাই করো।
হ্যাঁ, এটা তো দাও,
বেকারই
এটা তো দাও।
সবচেয়ে ছোট শিষ্য।
এ বলো, কই আছো? আসো।
কপালটা ভালো করে সুস্থ হয়ে যায়, শক্তি সুস্থ হয়ে যায়, দাও।
আযামতু আলাইকুম ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস রাবতান রাবতান মাহালান মাহালান মাহাশারান মাহাশারান বিহাক্কি সুলাইমান পয়গম্বর ইবনে দাউদ আলাইহিস সালাম।
দাও।
হাজির শাম হাজির শাম হাজির হা হাজির হা হাজির হা। আদেশ করেছে ওস্তাদ মোহাম্মদ, ওস্তাদ মোহাম্মদ আদেশ করে নড়ে চড়ে দোহাই ঈশ্বর মহাদেবের দ্বারা ছেড়ে ভূমিতে পারে। হাজিরা এবার ধরো।
ধরেন চটকা চটকি করবি।
না, ধরা না বেলায় থাক।
হাজিরা কে তুই? চোখগুলো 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 দেখো, চোখগুলো দেখো, চোখগুলো দেখো।
বড় বড়।
কে তুই? দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও।
ওস্তাদ ও বলছি আসবে না।
কে তুই? বলবি না? নাম বল। বলবি না?
সমস্যা কি?
চুপ থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। সাবরি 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 সাবরি। বল নাম বল।
বলতেছে
ও তুই খারাপ।
আমার নাম হুসাইন।
হুসাইন, কোথায় থাকো তুমি?
ভালো নাম তো রে।
ওগো বাড়ির ওখানে থাকি।
ওগো বাড়ির ওখানে থাকো?
হুম।
হ্যাঁ, কোন পাশে থাকো?
হুম। ওগো বাড়ির ওর চাচার ঘরের মধ্যে থাকি।
চাচার ঘরের মধ্যে থাকো?
হুম।
পুরাতন ঘর আছে নি?
না, নতুন ঘর তো লাগছে।
চাচার ঘর, চাচার ঘরটা পুরান ঘর।
চাচার ঘর পুরান,
এ ঘরে কেউ থাকে কি নি?
হ্যাঁ থাকে।
থাকে। বা পিছনে বাসার ধার আছে নি?
বাসের ঝাড় ছিল, বাসের ঝাড় উপরে ঘর উঠানো হয়েছে।
ওই যে
ওখানে কোথায় থাকতে তুমি? বাসের ধারে? হ্যাঁ, বাসের ধারে।
হুম।
আচ্ছা আচ্ছা। এ কি চাস তুই? ছাগলের কাছে কেন আসছিস?
রুগীরে চাই।
রুগীরে চাস?
হ্যাঁ।
কি করবি?
না খামু।
খাবো? কেমনে খাবো?
যেভাবে খাই এটা
খায়া কি করবি তুই? আমারে চিনিস? আমি কে? আমারে চেনো তুমি? আমি কে? আমি মোহাম্মদী। আমার নামও তো দেখতেছি, তুই জানিস? কেবা করে জানিস আমার নাম? চিনিস আমারে? হ্যাঁ, আমার সঙ্গে কতগুলো আছে জিন জানিস?
অনেকগুলো আছে।
অনেকগুলো আছে।
তাদের বিষয় আমার কি?
হ্যাঁ, যদি তারা ধরে এখন তোরা ধরে ধরে তোরা টুকরো টুকরো করে খায়, হ্যাঁ, ভয় লাগে না?
না।
লাগে না?
না।
আমার চিনিস?
তুই যা করিস কর, যা।
তাই তোরা তো জবাই করবো রে বা।
হ্যাঁ। কর।
হ্যাঁ, করতে পারবো?
কর।
হ্যাঁ।
হুম।
সাধু হে নরসিং, হাতে নাও বান। একটু করো, দিয়ে যদি না উঠে খাও তো দেবো তোর। জল রে আগুন কলি যায় জল বেড়েছি বান কলি যায় তোর জ্বলবে তোর সর্বাঙ্গ সর্বাঙ্গ জল জইলা পুরে ছাইহা। বিসমিল্লাহির রহমানির রহিম।
পারমিশন দিছে এক জব করা যায়। গালাত বাইরে তিনটা খেয়ে দেবো।
গালাত বাজাতে তিনটা খাস দেবো। আর কিছু শুনবে তো কাছ থেকে?
মেলা কিছু আছে, মেলা কথা।
সুন্দর গো, দাঁড়াও।
তুই না বলে যাবি, আসবি না?
যাইবো না।
হ্যাঁ,
ও যাইবো না, ক্ষতি করবো।
ধরে নিয়েছে তোরে বলে ধরে আনতে পারবো না, তুই না বড় বড় গলায় করলি কিরে? কথা কস না কেন?
ও বলে জাদুকর।
কিসের
জাদুকর?
হ্যাঁ, ও জাদুকর।
জাদুকর। আচ্ছা, কি কি জাদু জানো তুমি? আচ্ছা, ওর সঙ্গে যে জিনটা আছে, ওই জিনটা যদি মারা যায়, এই সেলের মধ্যে চাকুটা আটকে যাবে। আমার কথা বুঝতে পারছেন? ওর জিনটা যদি মারা যায়, সেলের মধ্যে সেলের মধ্যে কি চাকু আটকানো সম্ভব নেই?
গালাত গালাত
না।
সেলের মধ্যে চাকুটা ইনশাআল্লাহ কি হবে? আটকে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরে কলাটা ওর প্রতিনিধি কি আছেন আপনি?
আমি।
আপনি আছেন। কলাটা বিপদ হবে। আচ্ছা দেখি তোর কোন বিপদ কোন জায়গায় হয়। কলাটা ওর মাথার উপরে ধরবেন। কোথায়? ওর মাথার উপরে ধরবেন। হ্যাঁ, তার পিছনে যান, পিছনে দাঁড়ান। হ্যাঁ, ওর সঙ্গে যদি জিনটা মারা যায় তাহলে
আলিফ ওই পাশে যাও, আলিফ ওই পাশে যাও।
চাকুটা আটকে যাবে। কথা বুঝতে পারছেন কি?
জি জি।
সামরিয়া সামরিয়া সামরি জাজাকাল্লাহ মান কাল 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 তুই সাউল দেয় মা কালী। তুমি রেডি থাকো আলিফ, আমি যখন বলবো তখন তুমি গলায় বাজাবার চাকু, তোমার হাতে যে তলোয়ার দিয়েছে তলোয়ার বাজে দিবে। যে একেবারে বিসমিল্লাহ আল্লাহু আকবার করে জব করবে। দেখ তোরে আমরা জব করে পারি কিনা দেখ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কুল হুয়াল্লাহু কামান হানান বানা উলিয়া বাবা তান মুনতা তার সেটা সেগুলো করে আমি জান নাই মাতা কালী কালী মহাকালী সর্বকালী উচ্চ কালী দক্ষিণ কালী ভুবন দেবী তুমি সর্বঙ্গ সর্বঙ্গ বিজয় ফাটুঙ্গ উদয় ধুলনার ঝুলা তার গণেশ কার্তিকের মাথা গণেশ কার্তিকের মাথা দিয়াব কালকুট বিষ কাতর বিষ না তার উত্তর বিষ উদনা দেবজন সারি দক্ষিণে দাস দোহাই কালীর মাতা দোহাই কালী সর্বকালী দক্ষিণ কালী দক্ষিণ কালী ভুবন দিয়ে তুমি সর্বাঙ্গ দিল সর্বাঙ্গের বীজ যদি বেরিয়ে মুখে যায় দোহাই কালীর মস্তক ছিঁড়িয়ে ভূমিতে পড়ে। কলাটা ছেলে দেখেন তো কাটছে নি? চলে না চলেন।
কাটছে।
কিভাবে বুঝলেন?
উপর থেকে।
দেখেন তো দেখি।
আর আপনি
উপর থেকে যেমন বোঝা যায়।
ছেলেন ছেলেন।
আমার উপর থেকে দিস পেয়েছে।
ওটার মধ্যে ধরে আছিল তো কাটিয়ে দিতে যাবো বুঝতে পারছে। খাও, খাওয়ালো আমার ছেলের জেন খাই খাওয়া ফেলালাম।
খেলাম।
ভয় না গে?
জিনরে খাইলাম।
ভালো করে দাও।
হে আল্লাহ, তুমি আমার ছেলেকে ভালো করে দাও।
কারণ আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরা জ্ঞান ফের। আল্লাহু আকবার। দাও ডাক দাও, দাও ডাক দাও।
জিহাদ জিহাদ
ভাই চাকুটা আলোক করেন তো দেখি।
আও, আগে আও, এটা উঠাও তো দেখি। হ্যাঁ, আলো করো। আর কিসে আর আলো করো, আস্তে।
আলোক করো, আলোক করো, ক্যামেরা দেখো।
হ্যাঁ, আর কিসে? হ্যাঁ, মরছে গা। কে মরছে? দাঁড়াও, তোমার সেটা ভালো করে দিচ্ছি আমি। ওই জানা মাছটা দাও।
তুমি পিছিয়ে যাও।
সামরি আর সামরি তো তোমরা দেখবে নাকি?
ওই ওই ভাই দাও, ওই ভাই টেস্ট ওই ভাই দাও।
আচ্ছা, সবকিছু তো উপর আল্লাহর উপরে।
সামরি আর সামরি আর সামরি। চলো চালটা ঢালে দেখাই দেখি চাউলের মধ্যে কিছু আছে নাকি।
চালটা ভাই বলা বলি করেন তো, নাড়াচাড়া দাও।
বদনাটার মধ্যে দেখো তো কিছু আছে নাকি?
দেখো এদিক
চাকুর মধ্যে দেখো তো কোনো চুমুক আছে নাকি?
না।
আট কিলো কেমনে? যাও তুমি হাত মুখগুলো ধুয়ে আসো তো, টিউবওয়েলের মধ্যে তো সাবান দিয়ে হাত মুখগুলো ধুয়ে আসো।
একটা সাবানটা এনে দাও তাহলে।
আচ্ছা
এবার ওই যে ওই রুমের
ওই ওই বাথরুমের মধ্যে দাও, একজন যান সাথে।
যাও তাহলে তুমি যাও।
সেপন।
সমস্যা কিটা?
হুম
কোনো সমস্যা না, আমি কিতা করবি কিতা তো পাইয়েরা
শুরু তো করছে অনেক আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আপনারা দেখেছেন এই ছেলেটার সমস্যা। আহ, আল্লাহ দিলে এখন আলহামদুলিল্লাহ এই ছেলেটা সম্পূর্ণ সুস্থ, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবে আহ, আল্লাহর দয়ায়, আপনাদের দোয়ায়। আহ, আপনারা ওর কাছ থেকে, ওর মুখ থেকে শোনেন সে এখন সুস্থ কিনা। বা তুমি বলো, তুমি আসলে সুস্থ কিনা?
এদিকে এদিকে
সত্যটা বলবো সবসময়। হ্যাঁ,
ওদিকে থাকো।
এদিকে
তুমি এখন সম্পূর্ণ সুস্থ?
একশো পার্সেন্ট আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনার সন্তান এখন সুস্থ তো?
ওর ওই বলতে সুস্থ, তাহলে তো সুস্থ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা জিন ও জাদুর চিকিৎসা ফ্রি করে থাকি, ইহাতে আমরা কোনো টাকা নেই না। যদি আপনার কোনো কবজের প্রয়োজন হয়, তাবিজ আপনারা বাজার থেকে কিনে নিয়ে এসে আমাদেরকে দিতে পারেন, আমরা তা ভরে দিতে পারি। এবং যদি কোনো বাড়ি বনের দরকার পড়ে তাহলে আপনারা বাড়ি বনের জিনিসপত্র কিনে দিবেন, আমরা কাজ তৈরি করে দেব। আর যদি আসলি করার জন্য যদি কোনো কিছু প্রয়োজন হয় সে জিনিসগুলো আপনাদেরকে কিনে কিনে দিতে হবে, আমরা কাজ করে দেব। হুম, ওই যে ওনারা আমাদের কাছ থেকে কাজ করে নিয়েছে, কাজের বিনিময়ে কি ওনারা আমাদেরকে এক এক টাকা দিয়েছে কিনা ওনাদের কাছ থেকে শোনেন।
আপনারা কি এই কাজটার বিনিময়ে এক এক টাকা দিছেন?
না
এক টাকাও দেননি তো?
না।
যাক, আপনারা শুনেছেন। আসলে ওনাদের পরিচয় হলো, ওনাদের বাড়ি হলো কোথায় ভাই, যদি একটু পরিচয়টা দিতেন।
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ কামারখন্দ থানা।
সিরাজগঞ্জের কামারখন্দ থানায় ওনাদের বাড়ি। হম, ওনারা ঢাকা থেকে এসেছেন। আহ, ওনাদের ওনারা এসেছিলেন আসলে খুব সকালে, আহ, ফজরের নামাজের সময় আসছে। হ্যাঁ, যদিও এখন দরবার বন্ধ বন্ধ যার কারণে আমরা এখন বর্তমানে কাজ বন্ধ রেখেছিলাম। আহ, আমরা জানুয়ারি মাসের এক তারিখ, জানুয়ারি মাসের এক তারিখ থেকে আমাদের দরবার খোলা এবং কাজ শুরু হবে। আহ, সামনের এই জানুয়ারি মাসের দুই হাজার একুশ সাল, দুই হাজার একুশ সাল জানুয়ারি মাসের এক তারিখ থেকে আমাদের দরবারের কার্যক্রম সব খোলা এবং সব কার্যক্রম হবে। ওনারা এসেছেন আজকে কয় তারিখ বাবা?
উনত্রিশ, আচ্ছা উনত্রিশ তারিখ মনে হয়। উনত্রিশ।
আজকে সম্ভবত উনত্রিশ তারিখ,
হুম হুম
হ্যাঁ, উনত্রিশ, উনত্রিশ তারিখ।
আঠাশ কি উনত্রিশ তারিখ আজকে। হ্যাঁ, উনত্রিশ তারিখ বারো মাস দুই হাজার বিশ সাল
ঠিক আছে।
বিশ্ব।
ওনারা এই তারিখে এসেছিলেন।
বারো নয় এগারো, ও ঠিক আছে, বারো মাস।
যাক, আপনারা দোয়া করবেন আল্লাহর দরবারে, আল্লাহ পাক যেন ওই ছেলেটাকে সুস্থ করে দেয়, ওকে যেন সম্পূর্ণরূপে আল্লাহ পাক সুস্থ করে দেয়। আপনারা দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হ্যাঁ, ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
দেশ এবং দেশের বাইরে যে যেখানে থেকে আমাদের কথাগুলো শুনছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি একজন রুগীর গার্জিয়ানকে নিয়ে। এনার বোনের চিকিৎসা আমাদের কাছ থেকে উনি নিয়েছিলেন, বোনজি। চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ তিনি এখন সুস্থ। তার মুখ থেকে আপনারা শোনেন যে তার বোন যে আপনার বোনের যে আপনি আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়েছেন, হ্যাঁ, এখন কি আপনার বোন আলহামদুলিল্লাহ সুস্থ?
হ্যাঁ হ্যাঁ, এখন সুস্থ।
যাক, এখন তো আগের মতো আর সমস্যাগুলো নাই, এখন তো সুস্থ আল্লাহর রহমত।
না না। হ্যাঁ, আপনার চিকিৎসা নেওয়ার পরে এখন সুস্থ আর কি।
যাক, ওনাদের ঠিকানা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফলস কিনা, কারণ অনেকজনে বলে যে হুজুরের দালাল, অনেকজনে বলে, যার কারণে আমি ঠিকানা দিয়ে দিচ্ছি।
হুম
এটা হলো বুজরুক কৃষ্ণপুর গ্রাম, পলাশবাড়ি উপজেলা, বুজরুক কৃষ্ণপুর গ্রামের, এটা মন্ডলপাড়া, মন্ডলপাড়া।
হুম হুম
ওনার স্বামীর নাম হলো আপেল, আর এ ভাইয়ের নাম হলো শিমুল।
হুম। শিমুল। হ্যাঁ।
হ্যাঁ, বুজরুক বিষ্ণুপুর এসে শিমুলের কথা বললে সবাই চিনবে, আর বা ওই পলাশের কথা নাকি আপেলের কথা বললে সবাই চিনবে।
আপেল। হুম।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা খোঁজ খবর নিতে পারেন। হ্যাঁ, যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি, আপনাদেরকেও যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। আর আপনারা দোয়া করবেন রোগীটা যেন পরিপূর্ণভাবে আজীবনের জন্য সুস্থ হয়ে যায়। সবাই বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।